আপনি নিজেই বললেন দেশে আসলে আমাদের নেতার জন্য জীবন মরণ সমস্যা, সবকিছু মাথায় নিয়ে যেটুকু করছে বিএনপি সেটুকু কি অনেক নয়? আর বাকিটুকু রাজনীতি তো একটা কৌশলের খেলা, রাজনীতির খেলাটা হচ্ছে কৌশলের খেলা।
হ্যাঁ, শেষ করুন।
দেখেন না দিন শেষে বলটা কার গোলে পড়ে। হাশমি ভাই বললেন, আমি দুই কথায় শেষ করে দিব। এক মহিলার হাজবেন্ড খুব অত্যাচারী, তো বিড়ালে হাজবেন্ডের জন্য রাখা খাবার রাতে বিড়ালে মুখ দিয়েছে। তো মুখ দেওয়ার পরে এখন রাতে রান্না করারও সময় নেই, কারণ তার হাজবেন্ড চলে আসবে। তো এখন বাচ্চা আবার দেখে ফেলেছে, মা কি করেছে, উপরে বিড়ালের খাওয়াটাকে ফেলে দিয়ে ওই খাবারটাই বাবাকে, তার হাজবেন্ডকে খাইয়েছে। এখন বাচ্চা বলতেছে, যদি মুখ খুলি তাহলে মায়ে মায়ের খায়, আর যদি গোপন করি তাহলে বাবা জুঠা খায়। আমাদের অবস্থাটা এরকমই হয়েছে। হাশমি ভাই যত সহজভাবে ৮,০০০ ৯,০০০ মাইল দূরে থেকে যত সুন্দর করে কথা বলতে পারলেন, তার কিছুটা সরোয়ার ভাই জানে, বুঝে। একটা দল অনেক মানে বিশ্বাস নিয়ে, স্বপ্ন নিয়ে একটা দল থেকে বের হয়ে গিয়ে আরেকটা দল করেছেন, কিন্তু bangladesh এর মানুষদের বেসিকটা এমন জায়গা যে সেখানেও ভালোভাবে টিকতে পারেন নাই। এই যে আমাদের নেচার, এই যে আমরা গায়ে গেয়ে পড়ে বনের মোষ তাড়াই নিজের খেয়ে, এই জায়গা থেকে যেদিন আমরা না সরতে পারবো। আর বিএনপির যে অবস্থাটা, উনি যেটা বললেন, ড. ইউনূস সাহেব তো স্বৈরাচার সরকার শেখ হাসিনার মতোই কাজ করেছেন। শেখ হাসিনাও প্যারোলে মুক্তি নিয়ে উনি কিন্তু নিজের মামলা টামলা সব খারিজ করে দিয়ে সবকিছু থেকে মুক্ত হয়ে গিয়েছিলেন। ঠিক একইভাবে ড. ইউনূস, উনি যদি খুবই, আমি যেভাবে তাকে বিশ্বের নাম করা লোক হিসেবে জানি, যেভাবে উনি কৃতি সন্তান হিসেবে bangladesh এর জানি, সেটাই যদি হতো, রাজস্ব খাতের টাকাও জনগণের টাকা, ট্রাস্টি বোর্ডের টাকাও জনগণেরই টাকা। তাহলে উনার ট্রাস্টি বোর্ড যদি জনগণের হয়ে থাকে, তাহলে উনি কেন ট্রাস্টি বোর্ডের টাকাটা মাফ করিয়ে নিলেন? এটা নাও নিতে পারতেন। শুধুমাত্র একটা সেক্টর থেকে টাকাটা আরেকটা সেক্টরে যাবে, আর কিছুই না। সেকেন্ড থিং, উনি সমস্ত মামলাগুলো উনার মাফ করে নিলেন। কি হতো পড়ে থাকলে মামলাগুলো? মামলাগুলো তো একটা প্রধান আপনার উপদেষ্টার মামলা চলমান থাকে না, ওটা ঘুমন্তই থাকে। কি হতো ঘুমন্ত থাকলে? উনি অনেক বড় হতেন। হোয়ারাস খালেদা জিয়া, তারেক রহমানের মামলাগুলো যে রাজনৈতিক প্রতিহিংসার মামলা, এটা কিন্তু bangladesh এর সবাই জানে। বিশেষ করে খালেদা জিয়ার তো কোনো মানে এতিমের ওই টাকার আত্মসাৎ, যে টাকা অমরেই আছে, সেইখানে তাকে ১/১১ সরকার সবচেয়ে তাদের শত্রু ছিল, সেই ১/১১ সরকারের সময় এই মামলা খারিজ হয়ে গিয়েছিল কোনো তথ্য প্রমাণের ব্যতি রেখে। সেই মামলাটা শেখ হাসিনা আবার চালু করেছিল। সেই জন্য আমি বলছি যে আমাদের মামলাগুলাও চালু হয় নাই। আপনি নিজেই বললেন দেশে আসলে আমাদের নেতার জন্য জীবন মরণ সমস্যা, সবকিছু মাথায় নিয়ে যেটুকু করছে বিএনপি সেটুকু কি অনেক নয়? আর বাকিটুকু রাজনীতি তো একটা কৌশলের খেলা, রাজনীতির খেলাটা হচ্ছে কৌশলের খেলা।
হ্যাঁ, শেষ করুন।
দেখেন না দিন শেষে বলটা কার গোলে পড়ে।
কোথায় পড়ে? কারণ এই বলটাকে বিভিন্ন ভাবে গোল দেওয়ার জন্য সারা বিশ্ব চেষ্টা করছে। জিও politics আমার চেয়ে আপনি অনেক ভালো জানেন, কারণ আপনি জিওতেই থাকেন। তো জিও politics এ তারা চাইলে কি না পারে, তারা চাইলে একজন রাষ্ট্রপ্রধানকে হেলিকপ্টার বা বিমানের মধ্যে থেকে তুলে নিচ থেকে ছু মেরে নিয়ে যেতে পারে। তারা চাইলে গণতন্ত্রকে স্বৈরতন্ত্র, স্বৈরতন্ত্রকে গণতন্ত্র করতে পারে। তারা চাইলে রাজতন্ত্রের দিকে না তাকিয়ে রাজতন্ত্রের সঙ্গে সম্পর্ক রাখতে পারে। আবার তারা চাইলে গণতন্ত্রকেও স্বৈরতন্ত্রের লেবাস লাগিয়ে দিতে পারে। সো এই জায়গায় বাস করে, জলে বাস করে আমি কুমিরের সঙ্গে যুদ্ধ করছি। এখন একসাথে যদি এক ঝাঁক কুমিরের সঙ্গে একসাথে যুদ্ধ করি, তাহলে কিন্তু আমি কখনোই সাকসেসফুল হতে পারবো না। আমার কুমির কোন কুমিরটা বড় এখন আমার আগে ওইটা পরীক্ষা করে দেখতে হবে যে আমার জিও politics এর দুইটাই কুমির, দুই দিকেই কুমির, তা আমি কোন কুমিরের সাথে আগে লড়বো, এই জিনিসটা বোধহয় আমার আগে চিন্তা করার সময় এসেছে। সবাইকে ধন্যবাদ।